বড় বড় বিজনেসম্যান, বড় বড় ভালো লোক করে অফার করছে। আমার বউকে তো এখন পর্যন্ত একা এখন পর্যন্ত পায় নাই। আচ্ছা, ব্যবসা, হ্যাঁ, এই জিনিসটা আসলে শুনতে খুব খারাপ লাগে।
হ্যাঁ,
ব্যবসাটা হয়েছে গিয়ে কি, এটা তো বিজনেস। আমি ওকে জব করাইতেছি, টিকটক বানায়, রিলস বানায়, এটা এখন স্বাভাবিক, সবাই বানায়।
তাও আবার শখে করি এগুলো।
টিকটক টিকটক না বানায় কি এখন? তো সেখান থেকে যদি দুই পয়সা আয় হয় তাতে ক্ষতি কি? এটা তো বিজনেস না, ব্যবসা না।
হুম।
ব্যবসা কোনগুলোর বল হয়? যারা বউ দিয়ে ব্যবসা করে, হাজবেন্ড পাশে বৈশা অন্য পোলা আইসা তারে রুম ডেট শেয়ার করবে, তারপরে সে নিজের চোখে দেখবে, সে নিজে টাকা বিনিময় করবে, এর থেকে মরা ভালো। এই সিনে আল্লাহর রহমতে আমরা তো এটা করতেছি না। আমার বউকে তো এখন পর্যন্ত আশা করি কেউ একা এখন পর্যন্ত পায় নাই।
যখন ভাব বলে যে বউদের বিজনেস, তখন কি মনে হয় স্বামী কিছু?
তখন এখন আমাদের তো গায়ে লাগবে না, মানে হয়তো ওর কাছে একটু খারাপ, বা আমার কাছে খারাপ লাগবে না। আমার কাছে কেন খারাপ লাগবে? আমরা যদি সত্যি সত্যি এরকম করতাম তাহলে আমাদের গায়ে লাগতো যে কি রে ভাই, আমরা তো বিজনেস করি, তাহলে আমাদের এই কথাটা তারা জানলো কিভাবে? হয়তো এ বলে দিছে, হয়তো এ বলে দিছে। এখন পাবলিক যদি বানোয়াট কথা বলে তখন তো আমি ওটা গায়ে নিব না, কারণ আমি এটা করতেছি না, তাহলে আমার গায়ে কেন লাগবে? এখন আমি যদি এটা করতাম তাহলে আমার খারাপ লাগতো। তাই আমি ওকে একটা কথাই বলি যে খারাপ লাগার কিছুই নেই। হয়তো মানুষ দূর থেকে অনেক কথাই বলবে, কারণ দূর থেকে মানুষকে কিন্তু চেনা যায় না। একটা মানুষের কে হচ্ছে চিনতে হলে তার সাথে মিশতে হয়, তার সাথে কথা বলতে হয়। তো দূর থেকে মানুষ অনেক কথাই বলবে। এখন আমার পরিস্থিতিতে এসে কয়জন হচ্ছে সেই পরিস্থিতির মোকাবেলা করতে পারবে? তাই দূর থেকে মানুষ অনেক কথা বলবে, সেটা কানে না দিয়ে নিজের মতো হচ্ছে এগিয়ে যাও, কারণ মানুষ অনেক কথাই বলে। একটা হয় কি যে ভালো কিছু করতে গেলে অনেক বাধা আসে, তো এরকমই বাধা আসবে, ওইটা হচ্ছে পার করতে হবে।
আমি হিসাব করে দেখলে দেখবো যে অনেক লোক ওরে বড় বড় বিজনেসম্যান, বড় বড় ভালো লোক ওরে অফার করছে, কিন্তু বান্দা কেউ ঘর থেকে বের করতে পারে নাই। আর শুটিং এ গেলে মনে করেন শুটিং এ গেছে, যদি মনে করেন আপনার দুপুরে লাঞ্চ দিছে, এখন শুটিং পিক আপ হয়ে গেছে, ও চলে আসবে বাসায়, তো ওরা বলতেছে ডিরেক্টর তুমি রিমু লাঞ্চটা করে যাও। তো বলতেছে না আমি লাঞ্চ করব না, আমাকে একটা সিন দিতে হবে, আমি বাসায় চলে যাবো। মানে বিশ্বাস করবো না, ও না খাইয়া আমার কাছে আসবে, আমি ওই ওরে যদি নিয়ে এক কাপ চা খাওয়াই না, ওতে লাঞ্চ হয়ে যায়। এতটাই ভালোবাসা। বিজনেস বিষয়টা হচ্ছে গিয়া এখন এটা শুনতে খুব খারাপ লাগে, মানুষের দেখতেছি খুব বাজে করে কমেন্ট করে। একটা কমেন্টই দেখা যায় শুধু বউ দিয়ে ব্যবসা,
বউ দিয়ে ব্যবসা।
বউ দিয়ে ব্যবসা।
বউ দিয়ে ব্যবসা। আসলে দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলবো, এটা বউ দিয়ে ব্যবসা না, এটা জব। বড়লোকের মেয়েরা কি করে দেখেন, শিক্ষিত কি করে, তারা ব্যাংকে জব করে না? অবশ্যই ব্যাংকে জব করে। তো ব্যাংকে জব করলে তারা একটা স্যালারি পায়। তো ইচ্ছা করলে কিন্তু ওর হাজবেন্ড যে টাকা পায় ওর 14 গোষ্ঠী এটা দিয়ে পালতে পারবে। কিন্তু তারপরও কেন বউ চাকরি করে? তাহলে ওইটাকে খবর রাখে হাজবেন্ড ওই ওখানে যে কি করতেছে? রাখে না। তো ওনারা কিন্তু ওটা জব করে। তো সেরকমই এটা একটা জব, এটা।